আমি একটি বক্তব্য তুলে ধরতে চাই। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, তারা কমিশনের পক্ষ থেকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব করেছেন। এর মধ্যে নিম্নকক্ষ হবে বর্তমান আসন ভিত্তিক আর উচ্চকক্ষ হবে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পিআরের উপরে। সংবিধান সংস্কার কমিশনও একই রকম প্রস্তাব করেছে। তিনি বলেন, এই দুটো পদ্ধতিরই ইতিবাচক দিক আছে, নেতিবাচক দিকও আছে, ভালো দিক আছে, খারাপ দিকও আছে, কোনোটি অ্যাবসলিউটলি পারফেক্ট বা একেবারে নিখুঁত নয়। তিনি দুইটার ব্যাপারে বলছেন যে দুটি আসলে কোনোটি নিখুঁত নয়, তাহলে আসলে কোন দিকে যাওয়া উচিত?
না, সব বিষয়েরই পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। পিআরেরও কিছু পজিটিভ দিক আছে, নেগেটিভ। তবে পিআরের পজিটিভ দিকটা বেশি বর্তমান বাস্তবতায় আমরা যেটা দেখেছি, এবং যে ওয়ার্ল্ডে যে সমস্ত দেশ পিআরের দিকে গেছে তারা কিন্তু আবার ফিরে আসে নাই। যে পিআরে যাওয়ার পরে নেগেটিভ দিকের কারণে বা সমস্যার কারণে আবার পিআর বাদ দিয়ে এই আসনভিত্তিক নির্বাচন এসেছে, এটা কিন্তু না।
জি,
বরং যারা আসনভিত্তিক নির্বাচন করতো তারাই সংকট উত্তরণের জন্য কিন্তু পিআরে গেছে, এমন কিন্তু অনেক রাষ্ট্র আছে। যাই হোক, এখানে যে বিষয়টা বলা হয়েছে যে এই নিম্নকক্ষ হবে বর্তমান নির্বাচন পদ্ধতিতে এবং উচ্চকক্ষ পিআরে হবে, এটা হলো ঐক্যমত্য কমিশন যেই সর্বশেষ যে সিদ্ধান্ত তারা দিয়েছে এর মধ্যে এটা আছে। কিন্তু এতেও কিন্তু আবার বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে। তা এটা এই যে জুলাই সনদটা তো সকল রাজনৈতিক দল, হ্যাঁ রাজনৈতিক দলগুলো দিনের পর প্রায় 2 মাস একাধারে বসে, হ্যাঁ এক একজনের এক এক মত থাকবে, এটা কিন্তু শেষ পর্যন্ত তো একটা সমঝোতার দিকে সবাই গেছে।
এটা কিভাবে বাস্তবায়ন হবে সেটিও এখনো চূড়ান্ত হয়নি। গণভোট জি,
তো যাওয়ার পর একটা সনদ হয়েছে, তা এটার ভবিষ্যৎটা কি, এটা এখন ইমপ্লিমেন্ট কিভাবে হবে, কিভাবে হবে?
কিভাবে বাস্তবায়নটা কিভাবে, জি,
তা এখন আমরা যেটা বলেছি এবং অধিকাংশ রাজনীতি যেটা চায়, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় এজেন্ডা হলো এই সংস্কার, আর সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতেই কিন্তু জুলাই সনদ হয়েছে, অতএব জুলাই সনদটা কার্যকর হতে হবে এবং এটার আইনি ভিত্তি লাগবে। এখন সেখানেও বিএনপি বলছে যে না, এটা এখন আমরা সংসদে গিয়ে সরকারে গিয়ে 2 বছরের মধ্যে আমরা এটা করব।
নির্বাচিত সংসদ এটি পাশ করবে যেটা বলা হচ্ছে।
এখন যখন আপনি একমত হইলেন, সকল রাজনৈতিক দল একমত হলো, তখন এটা এখন সমস্যা কোথায়? এটা এখন এটা আইনি ভিত্তি দেওয়ার সমস্যা কোথায়, বা ইমপ্লিমেন্ট এটা বাস্তবায়ন করার সমস্যাটা কোথায়, তাই না? তাহলে সমস্যা, তাহলে বুঝতে হবে তাদের নিয়ত খারাপ, যে তারা পার্লামেন্টে যাবে, যাওয়ার পরে যেটা তাদের সুবিধা সেটা তারা বাস্তবায়ন করবে, আর যেটা তাদের জন্য সমস্যা কারণ হবে, কর্তৃত্ববাদী শাসন কায়েমের বা অন্তরায় হবে, সেটা তারা মানবে না।
তাই না? আর যেগুলো নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে 10টা জায়গায়, তারা 15টা জায়গায় নোট অফ ডিসেন্ট আছে, এর মধ্যে 10টা হলো বিএনপির। তো এই 10টা তো তারা বলবে যে আমরা আগেই তো এর সাথে একমত ছিলাম না, এখন আমরা এতে নাই। যেমন উচ্চকক্ষে পিআর হবে, এটাও কিন্তু তার নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে।
জি
তারপরে আরেকটা বড় সমস্যা হলো, শরীফ ভাই তার আলোচনা আগে বলেছেন, একটা মূল কথা কিন্তু বলেছেন যে আমাদের সমস্যা যে খালি বিগত 15 বছর হয়েছে এটা কিন্তু না, আমাদের সমস্যা কিন্তু আরও আগের থেকে, স্বাধীনতার পর থেকেই হয়েছে। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে এবং যেই ক্ষমতায় গেছে সেই আসলে এখানে কর্তৃত্ব বা কায়েম করার চেষ্টা করেছে এবং সেই হলো অবৈধভাবে ক্ষমতার এক্সারসাইজ করেছে। তা সেটা, এবং নির্বাচন কমিশন কেন এখনও পর্যন্ত এই আমাদের 54 বছর চলে গেল, এখনও পর্যন্ত কেন নির্বাচন কমিশন সঠিক নির্বাচন করতে পারে না? তা অতীতে যারা ছিল দায়িত্ব সবারই, বিএনপি তো তিনবার চারবার ক্ষমতায় ছিল, তারা কেন একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য শক্তিশালী একটা নির্বাচন ব্যবস্থা করলো না? এদের দায় নাই। এখন আবার তারা ক্ষমতায় যাওয়ার পরে সংস্কার প্রস্তাব তারা পার্লামেন্টে পাশ করবে বা বাস্তবায়ন করবে, এটা কে বিশ্বাস করবে?
জি
কারণ এটা তো বিশ্বাস করার জায়গা নাই। হ্যাঁ, যদি তাদের সদিচ্ছা থাকে তাহলে তো এখনই তো সেটা করতে পারে। এই জন্যই আমরা বলেছি যে এই সরকারকেই এটা বাস্তবায়ন করে যেতে হবে এবং এই সরকারকে এটা যাতে আইনি ভিত্তি পায় উদ্যোগ নিতে হবে। এই জন্য আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়নের জন্যে এটা সংবিধানের অংশ হবে, এই জন্য গণভোট দিতে হবে। গণভোট দিলে তখন কি হবে, জনগণ এটাকে অ্যাকসেপ্ট করে নিবে এবং
জি, আপনাদের তো অধ্যাদেশের কথা বলেছেন যে অধ্যাদেশ জারির মাধ্যমে হতে পারে বা গণভোটও হতে পারে, দুটি কথা বলছেন।
না, অধ্যাদেশটা একটু দুর্বল হয়ে যায়, পরে আবার কেউ চ্যালেঞ্জও করতে পারে আদালতে, অথবা আবার পার্লামেন্টে পরিবর্তন হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে গণভোটটাই আপনারা।
কিন্তু গণভোট যদি হয় তাহলে সেখানে কেউ চ্যালেঞ্জও করতে পারবে না, আবার পার্লামেন্টও এটা পরিবর্তন করার কোনো সুযোগ পাবে না।
জি জি গাজী ভাই, আমি আরেকটি প্রশ্ন আপনাকে করতে চাই। আপনাদের মধ্যে ইসলামী দলগুলোর মধ্যে আমরা একটা সমঝোতা দেখছিলাম যে সেটি আসলে নির্বাচনকে কেন্দ্র করে সমঝোতাটা হচ্ছে এবং এটি জোট না, এটা আপনারা বলছিলেন। আরেকটি এই সম্প্রতি আবার এই আলোচনাটা আবার উঠে এসেছে গত সপ্তাহখানেক হলো আমি বলতে পারি যে একটি শঙ্কা আছে যে জোট কি আসলে শেষ পর্যন্ত সব ইসলামিক দলগুলোকে নিয়ে হবে নাকি আসলে সেই আগের মতো একটু ফাটল থাকবে আর কি।
না, এখানে আসলে প্রত্যেক দলই স্বাধীনভাবে তাদের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আছে। তো আমরা যেটা চাচ্ছি এবং জনগণ প্রত্যাশা যেটা করছে, জনগণ কিন্তু অতীতে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের প্রতি কারো আস্থা নাই। তারা নতুন কিছু করবে, নতুন দেশ গড়ে তুলবে, এভাবে এটা জনগণ বিশ্বাস করে না। কারণ বর্তমান কার্যক্রমে প্রমাণ করছে যে আসলে রাজনৈতিক দলগুলো অতীতে যারা ক্ষমতায় ছিল তারা আসলে শিক্ষা গ্রহণ করে নাই, তারা নিজেরা সংশোধন হয় নাই এবং তাদের দলের চরিত্র এবং রাজনৈতিক কালচার কিছুই পরিবর্তন হয় নাই। এই জন্যে জনগণ একটা নতুন শক্তি চাচ্ছে।
নতুন শক্তি যারা নতুন রাজনীতি দিবে, নতুনভাবে দেশটা গড়ে তুলবে। এখন সেটা ইসলামী সংগঠনগুলো হতে পারে, এর বাইরেও হতে পারে। তবে এখন সম্ভাবনা হলো ইসলামী সংগঠনগুলোর, যেহেতু এখানে বড় দল বিএনপি, বিএনপির পরে আপনি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সিরিয়াল যদি করেন, তাহলে বিএনপির পরে এখন কিন্তু ইসলামী সংগঠনগুলো আছে। অতএব স্বভাবতই এখন বিএনপিকে মোকাবেলার জন্যে বিএনপি ভার্সেস যারা নতুন রাজনীতি চায়, নতুন দেশ চায় এবং যারা সুস্থ ধারার রাজনীতি চায়, এদের আলাদা একটা ব্লক হতেই পারে এবং সেই জন্যই আমরা কাজ করে যাচ্ছি।
জি, এর মধ্যে জি
সেক্ষেত্রে ইসলামী সংগঠনগুলো সামনে থাকবেই, তাই না? এর পাশাপাশি অন্যান্য যারা দেশপ্রেমিক শক্তি আছে, যারা এই জুলাই চেতনাকে ধারণ করে, এরাও থাকবে।
জি
আর বিএনপি তো আসলে জুলাই চেতনা ধারণ করে না, তাহলে তারা সংস্কারের জন্যে কার্যকর উদ্যোগ গ্রহণ করতো, তারা আগে উদ্যোগ গ্রহণ করতো, কিন্তু সেটা না, তারা কিন্তু সেটা চাচ্ছে না। তারা চাচ্ছে ক্ষমতায় যাওয়ার পরে সংস্কার করবে, তো এটা তো তাদের আগেরই কথা, তাই না?
জি জি, আপনি আশাবাদী যে শেষ পর্যন্ত আসলে ঐক্যবদ্ধ থাকবে ইসলামিক দলগুলো? জি।